হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি গৌরী, আমার পরিবারে আবারও নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে হাজির হয়েছি চিতই পিঠা। শুকনো চালের গুঁড়া দিয়ে খুব সহজে নরম তুলতুলে চিতই পিঠা অল্প সময়ের মধ্যে কিভাবে বানিয়ে নেবে ওই রেসিপিটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বন্ধুরা, সকালে বানালে বিকাল পর্যন্ত রেসিপি এই চিতই পিঠাগুলো একদমই থাকবে নরম তুলতুলে। আর বানিয়ে নেব সাথে পিঠা খাওয়ার জন্য চাটনি, গুড়ের চাটনি বলতে পারো। চলো রেসিপিটি শুরু করছি। এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম। চালের গুঁড়ো গুঁড়াগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে চাল গুঁড়ো করে ভালোভাবে তিন চার দিন রোদ লাগিয়ে শুকিয়ে নিয়েছিলাম। আর সাথে নিয়ে নিয়েছি হাফ বাটি ময়দা। যারা চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা অন রাখবে, যখনই আমি রেসিপি দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা আমার ভিডিওগুলো দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি বানাতে অনেক উৎসাহ দেয়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। দিয়ে দিলাম গরম জল, একটু একটু করে গরম জলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশি পরিমাণে গরম জলটা দিতে হবে না, বাস হাত সয় এমন গরম জলটা দিলেই হবে। তো ভালোভাবে আমি ব্যাটারটাকে ফেটিয়ে রেখে দেব। আমি আবারও একটু জল দিয়ে দিলাম, যেহেতু এটা শুকনো চালের গুঁড়া তাই জলটা একটু বেশি করেই দেব, কারণ এটা কিছুক্ষণ পরে আর একটু ঘন হয়ে যাবে। প্লিজ বন্ধুরা, রেসিপিটি কেউ স্কিপ করো না। রেসিপি যদি স্কিপ করে দাও তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর প্লিজ যারা লাইক কমেন্ট করছো, লাইক কমেন্টের সাথে সাথে একটা হাইপও করে দিও। তো ভালোভাবে চালের গুঁড়াটাকে আমি জল আটা ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো ব্যাটারটা ঠিক এমনই হয়েছে। এখন এটাকে আমি সাইড করে রেখে দেব পিঠে খাওয়ার জন্য। চলো একটা চাটনি বানিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণে জল দিয়ে ওই জলে আমি এখন দিয়ে দেব গুড়।
যতটা পরিমাণে চাটনি বানাবো সেই পরিমাণে গুড় দেব। গুড়টা দিয়ে এখন উনুনে বসিয়ে দিয়েছি। দেখো আমার মোটামুটি চাটনিটা রেডি হয়ে গেছে। তোমরা খেজুরের গুড় থাকলে খেজুরের গুড় দিয়ে করতে পারো, চিনি থাকলে চিনি দিয়েও করতে পারো। চাটনিটা এখন আমি নামিয়ে নিয়েছি, কিছুই দিইনি, শুধু জল আর গুড় দিয়ে এটা আমি বানিয়েছি। এখন অনেকটা পাতলা আছে, কিছুক্ষণ থাকার পরে এটা আরও ঘন হয়ে যাবে। তো দেখো সাইড করে রেখে দিচ্ছি। এখন পিঠা বানানোতে চলে যাব। পিঠা বানানোর জন্য এখন ব্যাটারটা দেখো অনেকটাই ঘন হয়ে গেছে কিছুক্ষণ রেখে দেওয়ার পর। তো চলো চট জলদি তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারবে। আমি আবারও একটু জল দিয়ে দিয়েছি। যদি ব্যাটারটা ঘন হয় তাহলে কিন্তু পিঠেগুলো ফুলবে না। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আপ্পাম তাওয়া বলে এটাকে। একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠেগুলো খুব সহজে উঠে আসে। আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন একে একে সবগুলো পিঠের ব্যাটার দিয়ে দেব। ফুল ফুল করে দেব না, যেহেতু পিঠেগুলো ফুলবে তাই একটু কম পরিমাণ করেই দেব। একে একে সবগুলোতে দিয়ে দিচ্ছি। শীতের সন্ধ্যা চা বসিয়ে ঝটপটভাবে বানিয়ে নিতে পারবে এই পিঠেগুলো। বেশিক্ষণ একেবারেই সময় লাগবে না, দশ পনেরো মিনিটে হয়ে যাবে পিঠেগুলো। অনেকেই বলে শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা হয় না, কিন্তু আজকে আমি তোমাদের দেখিয়ে দিলাম শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে চিতই পিঠা করবে। এখন একটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, চার পাঁচ মিনিট রেখে দিলেই দেখবে পিঠেগুলো ফুলে একেবারে রেডি। এই দেখো পিঠেগুলো কতটা সুন্দরভাবে ফুলে গেছে। এখন একে একে সবগুলো পিঠে আমি নামিয়ে নেব।
খুব সহজে তোমরাও এইভাবে চিতই পিঠা বানিয়ে নিতে পারবে অল্প সময়ে। এই তাওয়াটাকে আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি, অল্প পয়সাতে এটা পাওয়া যায়। তোমরাও চাইলে এটা নিতে পারো। আবারও একটু তেল ব্রাশ করে বাকি যে ব্যাটারটা ছিল সেটা দিয়ে দেব। তো একে একে সবগুলো ব্যাটার আমার দেওয়া হয়ে গেছে সবগুলোতে। এখন একটা ঢাকনা দিয়ে আবারও রেখে দিয়েছি। আবারও দেখো পিঠেগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেশিক্ষণ রাখা যাবে না, যেহেতু এটা গরম আছে, বেশিক্ষণ রাখলে নিচ থেকে পুড়ে যাবে। তো দেখো সবগুলো পিঠা আমার একেবারে রেডি হয়ে গেছে। আর দেখো কতটা নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো। বাস রেডি আমার চিতই পিঠে। এখন চাটনিতে ডোবাও আর খাও। কেমন হয়েছে আজকের রেসিপিটি আমার অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে একটা হাইপও করে দিও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করতে। যারা চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা নোটিফিকেশান বটনটা অন রাখবে, যখনই আমি রেসিপি দেবো সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন আরেকটি রেসিপিতে। টাটা সবাইকে।